এ লাঠি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাঠি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করবো, একদিন তোদের আমি বশ করবো। লাঠি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাঠি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করবো, একদিন তোদের আমি বশ করবো, একদিন তোদের আমি। আচ্ছা কাকা, কোন মহান ব্যক্তি আমার নাম কুত্তার বাচ্চা রেখেছে বলতে পারো? যদি কানে শুনিস ওই ব্যক্তি, ওর এমন ভাবে কামড়াবো সারা জীবন তার জলাতঙ্ক রোগে ভুগতে হবে। তারা যখন নাম নিয়ে চলে যাচ্ছি, তার থেকে তুমি যাচ্ছি জানো, এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি। কেন রে, তোর বেড়ার বেদলি, তোর বেড়ার বেদে কোথায় সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদেরকে ডেকে নিয়ে তুই ভালো মন্দ খাওয়ালি, তাই তুই তাদের পেছন তুই হামেশা বার কর। কেন রে, তুই আমার গরিব মানুষের পেছন তুই হামেশা বার করতেছি? দাদা চিন্তা করেছি, এ জিও সিম ব্যবহার করবো না, এ জিও সিম আগে পড়াবো না গর্ত খুলে পুঁতবো। তারা গর্ত খুলে পুঁতলে খিদের প্রয়োজন, দুটো খাবো তো। সে আমার বৌদি সে গেল কোথায়?
ऐसी है संगीत में न कुन, ऐसी आती कुजा समझ न मजनू, ऐसी है संगीत में न कुन, ऐसी आती कुजा समझ न मजनू। संभल संभाले संभाले संभल के तू, संभल संभाले संभाले संभल के तू, संभल संभाले संभाले। এই খাবি?
বল বৌদি বল। হ্যাঁ খাবো তো।
আ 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
দে বৌদি, দে, খিদে লেগেছে, দে খেতে দে, দে, দে। আচ্ছা বৌদি, পারলে আমার কুত্তা কি আমার কুত্তা বলবি?
কোথার কথা বলবো তো কে বলবো?
দেখো তুই কুত্তা বলবি না, তুই আমাকে ডগি বলবি, ডগি।
কে বলবো রে বাচ্চা পড়া? ও বাবা ডগি।
আচ্ছা বৌদি, আমার না কুত্তা রাখতে ভালো লেগেছে, তাহলে বাচ্চারা কেন রাখা হলো?
হ্যাঁ আচ্ছা। ও কালিমে, তুমি এটা জানো না, বাচ্চাটা হলো তোমার টাইটে।
না দাদা চিন্তা করো, বাচ্চারা আমার টাইটে।
হ্যাঁ এই দেখ, আমার ফলের দোকানে খাবো কি নিয়ে ঘুরবো, তোর তাতে কি হয়েছে?
আর তুই কি করছিস, ফল নেবো তুলে এনেছি। হ্যাঁ ইয়ে বৌদি কি সাজ সেজেছি?
কেন, আমি তো স্বর্গের অপ্সরা সেজেছি।
সত্যি বৌদি, এই সরকার রূপ শোনা সেজে তুই আগে রাস্তা বেরোতি, ওই মুকেশ আম্বানি তোর বৌমা করে নিত।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে পান্তার আমানি?
এই পান্দারা মনে নয়, এ জিও কোম্পানি বলে মুকেশ আম্বানি।
তাতে কি হয়েছে?
এ কি বলে শোন, যে ফোনে নিতেছিল 200 টাকা, সেটা করে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তোরা তো টেনশন হচ্ছে কেন?
এই দেখ, টেনশন তোর হয় না, টেনশন আমার হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
ফোনের টাকা শেষ, ফোনের টাকা মারো থেকে, আর তোদের মধ্যে লক্ষ্মীর ভান্ডার পাই না।
ও তুমি খেটে ইনকাম করতে পারো না।
তাই চিন্তা করেছি আমি এখন থাকবো না, আমি সোজা চলে যাই মুকেশ আম্বানির কাছে।
হ্যাঁ, কোথায় যাবি? অসর্বনাশ, কে যাবে দেখো মুকেশ আম্বানির কাছে?
কেন
এই গিয়ে মূর্খ যাবে নাকি মুকেশ আম্বানির কাছে?
দেখ মূর্খ বলি কেন?
তা কে বলবো?
কেন আমরা অশিক্ষিত বলাই গেলুনি?
ও বাছুরা, মূর্খ অশিক্ষিত দুটো কি আলাদা?
বুঝতে পারিনি। আচ্ছা বৌদি বলতো, এই পৃথিবীতে সব থেকে ধৈর্যশীল মানুষ কারা?
হ্যাঁ বল। কেন এটাও জানিস না?
কারা?
আমাদের মতো সুন্দরী মহিলারা।
এ শুনে মদ করে না।
এই কি করে বল?
বৌদি বলে শোন, মদ খেলে মদ দাম বাড়লো, তারা কোনো আন্দোলন করে না।
হ্যাঁ আচ্ছা, আমার যা বলতেছি পুরো গর্তের ভিতর ঢুকে যাচ্ছে।
তো হ্যাঁ
এরা এমন প্রশ্ন করবো যেন গর্তের ভিতর না পার হতে পারে।
বল।
আচ্ছা বলতো ভাই, ভারতের কোন মহিলা সাত সমুদ্র 13 নদী পার করেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বৌদি? দিব্যা ভারতী।
কি করে?
सात समंदर पार लगे तो पीछे पीछे आ गई जरा, पीछे पीछे आ गई जरा, पीछे पीछे। বাবা পালিয়ে হয়ে গেছে। দাদা দম নে বাবা, দম নে। আচ্ছা বৌদি, আমার লাস্ট হইল।
আচ্ছা বল,
আচ্ছা বৌদি বলতো, লক্ষ্মীর ভান্ডার কাকে বলা হয়?
কেন কলকারখানা বন্ধ করে ভাতারদের চেন্নাই পাঠিয়ে দিয়ে মহিলাদের হাতে হাজার টাকা গুঁজে দেয় কেই বলে লক্ষ্মীর ভান্ডার? এই দেখ, তুই তো আমার অনেকক্ষণ ধরে প্রশ্ন করছি, এই প্রশ্ন করতেছি উত্তর দে তো।
হ্যাঁ বল।
আচ্ছা বলতো, রিয়া মারা গেছে, এর ইংরাজি কি হবে বল?
হ্যাঁ, কি রিয়া মারা গেছে এর ইংরাজি?
হ্যাঁ,
কেন বৌদি? ডায়রিয়া।
ও রিয়া মারা গেছে, তার ইংরেজি নাকি ডায়রিয়া? বাসপাড়া কালকে কি বলে শোন, জানিস তোমাদের ফলের দোকান আছে, আমি ফলের দোকানে গিয়ে বসতে পারবো না, তুই ফলের দোকানে গিয়ে আর বস।
বল। হ্যাঁ জানি। আচ্ছা, দোকানে কি কথা বল।
এই দেখ, দুদিনে যে মালগুলো আছে ওইগুলো আগে বিক্রি করবি।
হ্যাঁ, ওই আগে কি করবো?
হ্যাঁ, আর যে নতুন পেটি আছে না, ওইটা কাটবি না, কাটবি না।
ওই বাড়ি কাটবি নি।
ফল নিতে আর শুধু কোনো খরিদ্দার গন্ডগোল যদি করেছি, আমার নাম কি বলতো?
হ্যাঁ, করবে কি? কি বলবেন?
আমার নাম কাত্তারি।
জয়মা টেরি।
তোর বুকের ওপর বাজাবো আমি খঞ্জনি।
হ্যাঁ, দাদা যারা দাঁড়া ঝড় হয়ে গেল। দাদা এটা আমার বৌদি, দাদা বৌদি করে না ছিল বৌদি টাকাটাই করবি। এখন যাবো কোথায় এখন? বৌদির ফল দোকানে। লাতে খুশি হিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের। লাতে খুশি হিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটু খুশি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করবো, একদিন তোদের আমি বশ করবো, একদিন তোদের আমি।
प्यार करने वाले, प्यार करने से सनी से मरते हैं, शनि शनि मरते हैं शनि से। Ladies and gentlemen, my name is Deepa.
এই কে রে? তোর ফোন নাম্বারটা একটু দিবি? দিবি? দিবি?
जब तू हड़क दिल धड़के, गुड़ के जिलेबी नियर रस टपके। देखी जब तू हड़क दिल धड़के, गुड़ के जिलेबी नियर रस टपके। दिल जानिया, मोरी रानिया, दिल जानिया, मोरी रानिया, जान मारे तू कहे तू दो हटके, मजा ले लो जवानी के पी करके, मजा ले लो जवानी के। নমস্কার, আমাকে তো আপনারা সবাই চেনেন, আমি তো আপনাদের গ্রামেরই মেয়ে। আপনারা শিবরাত্রি ব্রত করেছেন, তাই আমিও করেছি। কিন্তু শিবরাত্রি ব্রত করতে গেলে তো ফল লাগে। তাই বিশেষত সকালবেলা বাজার থেকে ফল এসেছি, বাড়িতে দেখলাম সব ফল পচা। ভগবানকে দিতে পারিনি, নিজেও খেতে পারিনি। তাই শুক্রবার সকালে বাজারে এসেছি, এই পচা ফলগুলো ফেরত দেবো আর ভালো ফল নিয়ে বাড়ি যাবো।
মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা? আরে মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা?
কিন্তু আমি তো বাজারে চলে এলাম, বৌদি দোকানে, ওটা আবার কে? দেখি তো।
তোমার চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তাই নাকি? সত্যি?
ও, তোমার মুখের হাসি খুব সুন্দর।
Thank you.
ও, তার থেকে তোমার মাথার চুল আরো সুন্দর।
Thank you দাদা।
লাস্টে দাদা?
হ্যাঁ।
আর উনি কিছু বলে গেল নি?
না।
তুমি আনন্দে দেখো, পুরো আমি পিছনে লাগতেছে।
চুপ করে গিয়ে।
ফিচ, ফিচ, ফিচ।
আরে তুমি এটা কি করছো?
আমি?
হ্যাঁ।
আমি আপেলের জ্ঞান ফেরাচ্ছি।
তুমি আপেলের জ্ঞান ফেরাচ্ছ? তোমার আপেলের জ্ঞান পেলে আমাকে একটু আপেল দেবে তো?
এ কি লাভ সেটা বলো।
এটা কার দোকান?
কার তোর কি নেওয়া হয়েছে?
কেন?
উপরে সাইনবোর্ডে কি লেখা আছে?
কুত্তা প্রোনাউন্স?
হ্যাঁ, I am a কুত্তা।
কিন্তু কুত্তাটা কে? তুমি কুত্তা?
তো তোমার টাইটেল বলি বাচ্চা।
টাইটেল? ও মাই গড, কুত্তার বাচ্চা! তোমার নাম ধরে লাগলে কার দোকান তুমি বলো।
এটা বদি দোকান।
এটা বৌদি দোকান। তুমি জানো তো বৌদি সাথে খারাপ ব্যবহার করেছে।
কি খারাপ ব্যবহার করেছে?
যে ফলের দাম 100 টাকা, সেটা তুমি 300 টাকা নিয়েছে। আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিল কেন?
আমার কি করতে হবে?
তুমি এই পচা ফলগুলো ফেরত নেবে আর ভালো ফলগুলো দিয়ে দেবে।
এই দেখো বলে শোনো, তুমি যার কাছে মানিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নেবে।
আচ্ছা,
এই অদম যখন দোকান আছে কি লাগবে সেটা বলো।
আমি কোনো কথা শুনবো না, তুমি তোমার পচা ফলগুলো রাখো আর ভালো ফলগুলো দাও।
কে তুমি যাবে না পাল্লা বাইকে মারবো। সকালে আর কি মারছে?
ঠিক আছে, ওর বউ যে আমাকে ঠকিয়েছে ঠিক তেমন করে আমাকে ঠকাবো। দেখতে পারি? আরে দেখতে পারি?
বল দেখবি, দেখো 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 এ কি করছে, আপেল টিপছে।
হ্যাঁ,
এক কাজ করো, আপেল না টিপে তুমি আমাকে টেপো, আমার ভালো লাগবে।
এই আপেলের দাম কত?
300 টাকা কেজি।
300 টাকা। আমি গত বেলা 100 টাকা, সেই বলবো 300 টাকা।
এরা কোথায় আপেল?
কোথায়?
আরে কাশ্মীরে বরফের আপেল।
নেবো না।
কি নেবে কি?
শসা।
শসা দেখতে হবে না, গাছের ফল, বিনা সারের মাল।
হ্যাঁ, শসা ঠিক সাইজের আছে, কিন্তু কেমন ফেটে গিয়েছে, লাগবে নিতে তো হবে।
বাবা দেখতে হবে না, ভোলা এরম মানি। ভোলা শসা নয়, দাও।
আমাকে এক কেজি শসা দাও তো।
এই আমাকে শসা পাল্লা ভাগা
আর তুই ভয় পাচ্ছ কেন? শসা পাল্লাই তুলছিলাম, ওই তো পাল্লাই।
শসা। ও বাবা জীবন চলে গেল, শসা কোথায় গেল?
আরে ভয় পেও না, আমি 1 কেজি নেবো না, ক কেজি?
ক কেজি দেবো বলো? তুমি 1 কেজি নেবে না?
না, 100 কেন, 50 নেবো না, আমি চলে যাচ্ছি।
অন্তত 100 গ্রাম না? ও না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বুঝতে পারছি ভদ্র ঘরের মেয়ে।
সেটা তো সবাই বলে।
ও বাবা তোমার জুতোটা খুব সুন্দর।
খুলবো?
না বাবা থাক।
আচ্ছা ঠিক আছে।
ও তাতে তোমার জামা আরো বেশি সুন্দর।
জামা।
কই জামা বলে চুপ করে আছো, আর কিছু বলবে না? তোমার কায়দায় মেরে দেবো। আমি জানি ম্যাডাম তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কোলাটা খা।
আচ্ছা, হোয়াট রাস্তা তো দেখা না।
কি বলেছি? ধরা মারছি কেন?
তোর মারবে কি পুজো করবে?
আমি তো তোমার ঠিক বলেছি।
হাতের মাঝে ভাঙবো হাড়ি দিব রে কান মোলা।
ও ম্যাডাম, আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কোলা কোলা।
কি এই তার মানে?
আচ্ছা দাদা, কাজের ফিতে কি দেওয়া যায়? নাকে ছেড়ে দেবে? এই ম্যাডাম দিচ্ছি, ম্যাডাম ঘরে খাচ্ছে না।
হাতের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কোলা।
একাই আছি ভেবেছি কি দেখি না কেমন ধরাবো জ্বালা। একাই আছি ভেবেছি কি দেখি না কেমন ধরাবো জ্বালা।
আর সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা, সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা।
Don't touch me রে।
কি ম্যাডাম, কেমন ইলিশে গালাগালি করলে?
হ্যাঁ
দেখো ম্যাডাম, আমরা ইলিশ মাছ ছেড়ে খেয়ে নিচ্ছি।
তাই নাকি?
যদি আমরা ইলিশে গালাগালি করি না, তুমি এখানে হাত ফেলে পড়বে।
আচ্ছা, লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা?
ও ম্যাডাম, তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
হ্যাঁ, আমাদের তুমি যদি কি প্রয়োজন?
ম্যাডাম বলে শুনুন, আমার ঘরে মা বোন মাঝি সবাই আছে, সবাই আদালি করে আছে, কই কোনো মেয়ে ছেলে তো বলে না তোমার ঘরে বউ আছে।
আচ্ছা, মেয়ে ছেলে বললি আমার নেই কি কোনো মান সম্মান?
ও ম্যাডাম, বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
এই বাজে দাম মানে?
ম্যাডাম বলে শুনুন, তোমার যেটা খেয়ে দেবো দাম প্রচুর, খেয়ে আর বাড়ি চলে যাও।
লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা?
আর তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
আর বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
বন্ধ করে দেবো দোকান ছোলা পড়ে, বন্ধ করে দেবো দোকান ছোলা পড়ে।
ভালো পাবি আমার কলা চোপালা, সাই ভালো পাবি আমার কলা চোপালা, সাই ভালো পাবি আমার।
দেখ রে, তুই তখন তোমার ডিস্টার্ব করছিস, তুই সমস্ত ফলকে ভেঙে দেবো।
হ্যাঁ তুই দোকান ভাঙবি, আমার সাথে ভাঙবি কেন? সহজেই ভাঙ ভাঙ, দেখি দেখি। এ বাবা, পাল্লা জমে দিলি।
সব তো পার্লারে দুমড়েছি, আর নতুন পেটে লিচুগুলো আছে কেন হাতে নষ্ট করে দিলি?
হ্যাঁ হ্যাঁ, আমার লিচু, এ লিচু, যা যা যা। ইস, তুই লিচু দাঁড়াবার করে দিলি।
লিচু তো আমি বের করছি, আর যে পাকা কলাটা আছে কেমন হাতে চটকে দেবো দেখ।
হ্যাঁ হ্যাঁ, কলা, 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 যা যা যা। তুই তোলা কলা চটকে দিলি।
করেছি, বেশ করেছি। তুই তো
হ্যাঁ
গাড়ি
হায় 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 হায়, ছেড়ে ছাড়ে, মরে গেল ছাড়। টেঙ্গে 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 টেঙ্গে। হায় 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 হায়, কি হলো রে?
হ্যাঁ, পাগলি হয়ে গেছে। হ্যাঁ
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, মেরা দোকানে কোন ভাঙতা হ্যাঁ?
হ্যাঁ, তেরা দোকান তোর সতীন ভাঙতা হ্যাঁ।
হ্যাঁ, ও বাবা, এই কচি মুঠি মাছের মতো মেয়ে কি পোটা বের হয়ে যাবে। আমার দোকান ভেঙেছে, কেন ভেঙেছে বল?
ওই কি বলি শোন, তোর দোকান শুধু দোকান ভাঙে নেই, লাঠি কি জানিস, আমার টুটি ধরে আর টিপো ধরেছে।
বল কি করেছে? হ্যাঁ আচ্ছা, হায় হায় কি যে করি, হায় হায় কি যে করি, মেয়ে ধরে টেপে গলা। কি হয়েছে?
এ বৌদি, বলে কি ভুল করেছি ফিতে খানায় আমার কলা।
এই দেখো বাবা, তোমার মেয়ে নাকি বিনা পয়সা যাকে তাকে সব খাইয়ে দিচ্ছি।
বলি বলি শোন, তুই যা ম্যাডাম ভুল কাজ করেছি, তো দোকানে যা ফল আছে ম্যাডাম সব খাইয়ে দেবো।
বল। হ্যাঁ আচ্ছা, হায় হায় কি যে করি, হায় হায় কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
এ বৌদি, বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে? এই মেয়ে ছেলে, তুমি কি মনে করেছো
কি হয়েছে? কেন কি করেছি?
এটাকে বল,
আমার দোকান ভেঙেছে? আমি কিচ্ছু বলিনি।
কিছু বলেনি।
আচ্ছা,
আরে কাছে
এই দোকানে যদি দাম না দিয়ে যাও তোমার অবস্থা খারাপ করে রেখে দেবো।
হ্যাঁ,
দোকানদারি সাথ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান।
আর লিচু কেন ধরলে কি জানে কি দুটোর দাম?
আমি বলিনি।
বৌদি বলেছ তুই জানা লিচু সিজন, লিচু দাম প্রচুর, ও লিচু ধরে আর দানা বার করে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ও কুচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
বাবা তুই কথা বলবি না।
বৌদি বলিস তো লিচু লটকে কিছু বলিনি, লাশের পাকা খোলা পা শুধু চটকেছে।
বল। হ্যাঁ,
দোকানদারি সাথ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান।
আর লিচু কেন ধরলে কি জানে কি দুটোর দাম,
কুচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
দেখ তোর কি করি গুছাবো দোকানদারি, দেখ তোর কি করি গুছাবো দোকানদারি।
মেয়ে ছেলে পেয়ে কেন ঝগড়া ঝাঁটি কি হয়েছে?
কে বৌদি বলে কি ভুল করেছি তুই দেখা না আমার কলা, বলে কি ভুল করেছি তুই দেখা না আমার কলা, বলে কি ভুল করেছি। তুই আমার ফেলে ফেলে দিলি ও থু। হ্যাঁ জ্বালা করতেছে, খসছি জ্বালা করতেছে। হ্যাঁ আমি জানি বৌদি মাছ তোমার মারবো নি। হ্যাঁ এরা বাচ্চা ধরে মারতেছে, আর তুমি ডাইনা তুমি দেখতে
দেখা যাবে চাবড়া ওঠা করবে শুধু ঝামেলা।
আর মাথায় আমার ঘুরে গেছে ভেবেছে কোন গলা।
এই দেখ, সবাই খারাপ কথা বলতেছি।
বৌদি বলিস মানে আমার সাথে ভুল বুঝতেছি, তুই আমার সাথে ভুল বুঝতেছি।
বল। হ্যাঁ,
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা,
আর হাসি পাচ্ছে তোর আমার কি লাগে তোলে পালা।
এই দেখ, ফেলে চলে বলতেছি।
বৌদি বলিস শোন, মনে হয় ম্যাডাম মাথা খারাপ গেছে, তুই এক কাজ কর, তোর দোকান যা ফল আছে ম্যাডাম মা তুলে দে, নিয়ে বাড়ি চলে যা।
বল। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, দেখা যাবে চাবড়া ওঠা করবে শুধু ঝামেলা।
আর মাথায় আমার ঘুরে গেছে ভেবেছে কোন গলা,
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
আর হাসি পাচ্ছে তোর আমার কি লাগে তোলে পালা।
যদি আমি ভুল করি বলছি সমস্যা নেই, যদি আমি ভুল করি বলছি সমস্যা নেই।
বলে অনেক মানে জটিল ভাষায় কি হয়েছে?
বৌদি বলে কি ভুল তুই দেখা না আমার গলা, বলে কি ভুল করেছি তুই দেখা না আমার গলা, বলে কি ভুল করে
বলে কি ভুল করেছে? ভুল
দেখো বৌদি, তখন তোমার ডিস্টার্ব করছে।
মরে যায়নি।
কি হয়েছে খুলে বল।
বৌদি বলে শুন, তুই আমার দোকান আসতে বলেছি, সবার দোকান খুলেছি, এসে বলে কার দোকান?
বল। বলেছি, খুলেছি। কার দোকান?
আমি বললাম বৌদির দোকান।
ঠিক বলেছি।
বলে জানো তোমার বলে কি খারাপ ব্যবহার করেছে?
কি করেছে বল?
আর কি খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ, 100 টাকা দিচ্ছি।
বলে যে ফলে 100 টাকা, আমি 2 টাকা দিচ্ছি, ঘরে দিই সব ফল পচা।
ও বাবা, তারপর তুই কি বললি?
বলে না টাকা দেওয়ার ফল দাও। আমি দেখো ম্যাডাম, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নাও, এই অদম যখন আছে কি লাগে বলো।
ঠিক বলেছি। হ্যাঁ, খেলো, দেখলো, চলে যাচ্ছে।
বৌদি সব ফল খেলো, সব ফল দেখলো, না চলে যাচ্ছে। আমি রেগে গেছি, শুধু বলা কথা বলেছি ম্যাডাম তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কলাটা খা।
হ্যাঁ, রেগে গেছি। হ্যাঁ, আচ্ছা,
আবার এই কথা বলছিস?
কেন, যা বলেছে ঠিক বলেছে।
তুমি একটা মেয়ে, তুমি এই কথাটা বলতে পারলে?
কেন, খারাপ কি বলেছে? তুমি সব ফল খেলে দেখলে টিপলে না নিয়ে চলে যাচ্ছ,
হ্যাঁ।
হ্যাঁ।
স্বাভাবিক মানুষের রাগ হবে, তাই রেগে গিয়ে বলেছে আমাদের নতুন পেটির মধ্যে
হতেই পারে।
পেটির মধ্যে।
আমার কলাটা ছিল, কিছু না পেয়ে বলেছে আমার কলাটা খাও।
বৌদি, তুমি আমার সাথে কেন এরকম খারাপ ব্যবহারটা করলে?
তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি?
যে ফলের দাম 100 টাকা, সেটা তুমি 300 টাকা নিয়েছো, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিলে কেন?
দেখো বোন, আমরা তো বাড়িতে ফল চাষ করি না, আমরা ফল ব্যবসা করে খুব কি বড় ভুল কাজ করেছি।
ঠিক ঠিক। দেখো ম্যাডাম, ভুলটা বৌদি বলেনি, ভুলটা তুমি বলেনি, ভুলটা করেছি কে জানো?
কে?
এইসব বড় বড় ফল ব্যবসায়ীরা। দেখি ম্যাডাম, এই ফলের সুষম খাদ্য যা শিশু থেকে বীজ দেখায়, আমি সত্য যুগের মনীষীরা এই ফলকে জীবন করতো। আজ আমরা কি করছি? সেই কাঁচা ফল পেড়ে নিয়ে এসে সেই ফলটাকে পাকানোর জন্য, সেই ফলটাকে ধরতে রাখার জন্য আমরা কার্বাইড এমনকি ইঞ্জেকশন পুশ করছি। আমরা একদিন ভাবছি না যে বাড়িতে ফল নিয়ে যাচ্ছি না বড় বড় কঠিন রঙে বাড়িতে ঢুকছি।
সত্যি আজ বিজ্ঞান এত উন্নত হয়েছে, বিভিন্ন ফলের মধ্যে রাসায়নিক কেমিক্যাল মেশানো হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যখন ফল কিনতে যাবেন তখন ভালো ফল দেখে তারপরে কিনবেন, তাহলে আপনারা ওই মহামারীর কবলে পড়তে পারেন।
দেখো বোন, বাংলা ভাষার অনেকগুলো মানে, যদি বলা যায় কোনো একটা ব্যক্তি ছেলে মেয়ে নিয়ে ঘুরতে গেছে,
যেমন হ্যাঁ,
আচ্ছা,
কেউ কিন্তু খারাপ ভাববে না। যদি বলা যায় ওই ব্যক্তি একজন মেয়ে ছেলে নিয়ে ঘুরতে গেছে, সবাই কিন্তু খারাপ ভাববে। তেমন আমার ভাই কথাটা ঠিক বলেছে, তুমি তার উল্টোটা ভেবেছো। তাই বলছি আমার ভাইকে কিছু মনে করে না।
উল্টে ভেবেছো,
এই দেখ, আমি চলে যাচ্ছি, ফের বেশ সময় যদি গন্ডগোল করেছি, আমার যদি বাজারের মাঝখানে আসতে হয় তোর দাঁড়া সাপ হয়ে আর কালাট করে গিলে খাবো।
যা চলে যা। হ্যাঁ, কি করবি? ও সত্যি ম্যাডাম, আমি যদি ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দিও ম্যাডাম।
আরে ভুলটা তুমি করোনি, না জেনে বুঝে আমি তোমার গায়ে হাত তুলেছি।
আচ্ছা,
পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি না ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা, আমি একটা কথা বলবো, বলতে ভয় লাগে, বলি?
বলো। আরে বলোই না। হ্যাঁ বলো।
আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি, এর ইংরাজি কি?
আচ্ছা, কেন I love you?
Thank you.
তুমি যেমনই প্রশ্ন করলে আমি তো ঠিক তেমনই উত্তর দিলাম।
আমি জানি ম্যাডাম, আর নিজের মুখটা বলতে পারবো না, তাই তোমার মুখটা বলে নিলাম।
তোমাকে একটা কথা বলবো, তুমি কি সিঙ্গেল?
আরে একটা কেন কথা মুখ খুলে বলো না। আমার একটা ছেলে আর দুটো মেয়ে।
রাশি?
তুমি কি সিঙ্গেল? তোমাকে মনে হয় প্রেসার করেছি।
তুমি কি আমার ভালো ফ্রেন্ড হবে?
ফ্রেন্ড মানে কেমন?
বন্ধু? যদি বলি ভালোবাসার বন্ধু,
ও জানে জিগর, ও জানে জিগর,
ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলবার, মান যা দিলবার,
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলবার, মান যা দিলবার, ও জানে জিগর, ও জানে জিগর,
ले गई मन बेकरारी करारी नजर।
মান যা দিলবার, মান যা দিলবার, মান যা দিলবার।